বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের 2025 শিক্ষাবর্ষের জন্য প্লে শ্রেণীতে পড়াশোনা করবে বা পড়াশোনা করছে তাদের জন্য আমরা আজকে একটি প্রশ্ন সরাসরি নিয়ে এসেছি এবং তার সঙ্গে সমাধান আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব। আমাদের ছোট্ট সোনামণি এখানে যে পরীক্ষায় অংশগ্রহণ করেছে তার নাম হলো সিদরাতুল মুনতাহা, প্লে শ্রেণীতে পড়াশোনা করছে। তো তার ফেব্রুয়ারি মাসের মাসিক পরীক্ষা 2025-এর জন্যে সে 15-র মধ্যে কত পেয়েছে সেই বিষয়টি একটু আমরা দেখব। আশা করছি প্রশ্ন এবং তার সঙ্গে সমাধান কিভাবে আমাদের ছোট সোনামণিরা পরীক্ষার প্রশ্নে দিয়ে থাকবে তার সম্পূর্ণ আলোচনা এবং আজকের ভিডিওটি অল্প সময়ের মধ্যে শেষ হবে। আশা করছি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকবেন এবং আমরা সম্পূর্ণ ভিডিওটি যেহেতু অল্প সময়ের মধ্যে শেষ করব, দেখার সুযোগ হলে সম্পূর্ণটি দেখে নেব এবং আপনি পারলে আপনার টাইমলাইনে ফেসবুকেও শেয়ার করে হোয়াটসঅ্যাপে শেয়ার করে পাশে থাকতে পারেন। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি প্রথমেই স্বরবর্ণ, স্বর অ থেকে ও পর্যন্ত এখানে লিখতে বলা হয়েছে এবং এখানে নম্বর হলো আমাদের 11। তো সে কীভাবে লিখেছে একটু আমরা দেখে নিই যে স্বর অ এইভাবে সে স্বর আর রস্য ই এইভাবে দীর্ঘ ই লিখেছে এবং এখানে রয়েছে রস্য উ, দীর্ঘ উ এবং রি, এরপর রয়েছে এ ওই ও এবং শেষে হলো আমাদের ঔ। এখানে সে 11 পেয়েছে, 11-র মধ্যে 11 পেয়েছে এবং পরের যে বিষয়টি রয়েছে সেটি হলো পরের বর্ণটি লেখো। তো এগুলো যেহেতু আমাদের মাসিক পরীক্ষা, প্রথম সাময়িক বা বিভিন্ন সাময়িক পরীক্ষার পূর্ব প্রস্তুতি হিসেবে এই মাসিক পরীক্ষাগুলো নেওয়া হয়ে থাকে আমাদের ছোটো সোনামণিদের বৃত্তিগুলোকে আরও মজবুত করার জন্যে এবং পরীক্ষার প্রস্তুতি হিসেবে খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো, যেগুলো হলো আমাদের মাসিক বা পাক্ষিক বা ধারাবাহিক মূল্যায়নগুলো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি পরের যে অপশন সেটি হলো পরের বর্ণটি লেখো। এখানে রয়েছে স্বর অ, স্বর আ, রস্য ই এভাবে দীর্ঘ ই, রস্য উ, আবার দীর্ঘ উ এবং রয়েছে এ, এরপরে ওই। তো এখানে আমাদের শ্রেণীর শিক্ষকের স্বাক্ষর এবং এখানে প্রাপ্ত নম্বর সে 15-র মধ্যে 15 পেয়েছে এবং অভিভাবকের স্বাক্ষর সম্পূর্ণ দেওয়া রয়েছে। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম আপনারা বাসা থেকে কিভাবে প্লে শ্রেণীর জন্যে একটি মাসিক পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবেন 15 নম্বরের মধ্যে এবং আমরা একটি সুনামধন্য স্কুল আমাদের উত্তরবঙ্গের মধ্যে ইব্রাহিম মেমোরিয়াল শিক্ষানিকেতন, এই বিদ্যালয়ের আমরা সরাসরি ফেব্রুয়ারি মাসের মাসিক পরীক্ষার প্লে শ্রেণীর জন্য বাংলা এই বিষয়ের উপরে 15 নম্বরের একটি প্রশ্নপত্র এবং তার সঙ্গে সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটির সঙ্গেই থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্যে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যান্যদেরকে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি আমাদের শেয়ার করে দেবেন এবং একটি লাইক, একটি কমেন্টস করবেন আমাদের কমিউনিটিতে। যারা আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এভাবে বাসায় থেকে আপনারা আপনাদের ছোটো সময়দের জন্য এ ধরনের প্রশ্নপত্র এবং তার সঙ্গে সমাধান করাতে পারেন। আর সময় নেব না, আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।